ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি একলব্য এরোপ্লেনে বসে প্লেনটা চালাতেই যাবে। ঠিক সেই সময় রাঙামতির কোচ ওর দলবলকে নিয়ে উঠে পড়ে আর বন্দুক বার করে সমস্ত যাত্রীকে ভয় দেখাতে থাকলে ঠিক তখনই একলব্য এসে ওদের সামনে রুখে দাঁড়ায় আর বলে, স্টপ রাইট, আপনারা কেউ ভয় পাবেন না, আমি থাকতে কারোর কোনো ক্ষতি হতে দেব না। একথা শুনে রাঙামতির কোচ বন্দুক বার করে আর একলব্যের কপালে ধরে, ভয় দেখিয়ে বলে, ক্যাপ্টেন, এবার তোমার খেলা শেষ। তখন রাঙা রেগে গিয়ে তীর ধনুক নিয়ে এগিয়ে আসে আর তীর মেরে ওদের হাতের বন্দুক মাটিতে ফেলে দেয়। সকলে চমকে উঠলে রাঙা ওদেরকে বলে, আর এক পা এগোলে এই প্লেনের মধ্যে দাঁড়িয়েই কিন্তু তাকে আমি এফোর ওফোর করে দেবো। ঠিক তখনই রাঙার কোচ হাতে ছুরি নিয়ে রাঙার পেটে আচমকাই চালিয়ে দেয়। রাঙা যন্ত্রণায় কাতরাতে থাকে। একলব্য রাঙামতিকে দুহাত দিয়ে চাগিয়ে তোলে আর হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে দেখা যায় বাড়িতে মেজ বৌদি খবর পেয়ে ওর বরকে বলে, কাজের লোককে নিয়ে এত আধিক্যতার কী আছে, একটা মরলে আর একটা আসবে। একলব্য কি পারবে রাঙামতিকে প্রাণে বাঁচাতে, নাকি এরপরেই রাঙাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত বদলে রাঙাকে চিরদিনের মতন এবার আপন করে নেবে একলব্য? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।